গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। How to grow my YouTube channel, কিভাবে YouTube চ্যানেলকে গ্রো করতে হয় সেই সব বিষয়বস্তু নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই সাথে থাকবেন। আমি একজন Probashi, ব্যস্ততার মাঝেও আপনাদের সাথে এবং আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। অবশ্যই সাথে থাকবেন, সাথে না থাকলে, পুরো লাইভ জুড়ে না থাকলে বুঝতে পারবেন না, এক এক সময় এক এক ধরনের কথা আলোচনা হবে প্রশ্নের পরিপ্রেক্ষিতে। তো অবশ্যই যারা পরে লাইভটি দেখবেন, এখন না দেখে পরে যারা দেখবেন, অবশ্যই লাইভটি না টেনে পুরোটা দেখবেন। যারা নতুন আছেন তাদের জন্য অবশ্যই আপনার জন্য উপকার হবে। আর যদি কোনো উপকার না পান অবশ্যই আমাকে পার্সোনালি নক করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে পরামর্শ বা সঠিক সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করব। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমি এখন আছি সৌদি আরবে। আপনি কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন আপনারা একটু জানাবেন। ইতিমধ্যে যারা যারা লাইভে যুক্ত আছেন, কোথা থেকে যুক্ত আছেন কাইন্ডলি একটু কমেন্টে জানান। আমার হাত পুড়ে গেছে, একটু আগে চা খাইতে গিয়ে আমার হাতটা পুড়ে গেল, চা আনতে গিয়ে দেখেন লাল হয়ে গেছে না। জীবন বড় কষ্টের। আচ্ছা, কিভাবে আপনারা গ্রো করবেন? ফার্স্ট, ভিডিওতে টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ, এই তিনটা বিষয়ের উপরে ফোকাস করতে হবে। প্রথমত টাইটেল, ভিডিওর কোয়ালিটি তো অবশ্যই ভালো থাকতে হবে। প্রথমত টাইটেল, দ্বিতীয়ত আপনার ট্যাগ, তিন নম্বরটা আপনার ডিসক্রিপশন। ডিসক্রিপশন সমস্যা নাই, সেটা ওই ভিডিওর সম্পর্কে আপনার মন মতো যতটুকু পারেন লিখে দিলেন, হালকা কিছু কিওয়ার্ড দিয়ে দিলেন, ব্যাস ওকে। কিন্তু ট্যাগ আর টাইটেল এই দুইটা জিনিস খুবই ভালো মতো ব্যবহার করতে হবে, ফোকাস করতে হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? না ভাই, এখন তোরই খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ, পানি খাইছি, এক কাপ চা নিছি, এখন তোরই চায়ে চুমুক দেই নাই, ইনশাল্লাহ দিমু ভাই। আপনার শরীরটা কেমন আছে ভাই? অনেকদিন পর কথা হইলো আজকে আবার। শরীরটা কেমন আছে? শরীরটা ভালো আছে তো? বাসার সবাই কেমন আছে?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বুঝে না সে ভালোবাসা করে হাহাকার। ছুঁয়ে যাবে। আমার শরীর ভালো নেই ভাই, বাড়ির সবাই ভালো আছেন। ও কি বলেন, আপনার শরীর এখনো সুস্থ হয় নাই? এই আগের অবস্থা নাকি না নতুন করে? সবাই একটু লাইক করে দিবেন, যার যার মোবাইল স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দিবেন। যারা যারা এখনো লাইক করেন নাই তারা তারা একটু লাইক করে দেন প্লিজ। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেন নাই তারা একটু লাইক করে দিবেন। যার যার মোবাইল স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দিবেন। হাই পায়েল, কেমন আছো তুমি আপু? শাকিল ভাই কেমন আছো? জি আমি ভালো আছি। পায়েল তুমি কেমন আছো আপু? আমি এখন খাওয়া দাওয়া করে একটু শুয়ে আছি, নতুন করে শরীরটা আবার খারাপ হয়ে গেল। ও ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দোয়া করি ইনশাল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। পায়েল তুমি কেমন আছো? ভাই কেন, ভাই কেন? আমি ভালো আছি। কেন পায়েল ভাই কেন আপু? কোথায় যাবা? তুমি তো ভাইয়াকে ভুলেই গেছো। হ্যাঁ, ভাইয়াকে ভুলে গেছো। যাক, সবাই ভুলে গেছে আমাকে, সবাই আমাকে ভুলে গেছে, আমাকে কেউ মনে রাখেনি। ভাইয়াকে ভুলে গেছো।
আমি ভালো আছি, তুমি কেমন আছো আশিস ভাই? পায়েল, তুমি কেমন আছো? অনেকদিন পর তোমার সঙ্গে কথা হলো। আমি আবার নতুন করে অসুস্থ পায়েল। ও, ওই বাসির ভাই নতুন করে আবার অসুস্থ হয়েছে, কি বলো। আমার জ্বরটা আবার নতুন করে বেড়েছে। ভাই আপনি ভাই ভালো একটা ডাক্তার দেখান ভাই, এতদিন হয়ে গেছে ভাই, এটাকে নিয়ে ভাই ই করবেন না। আমারও পরীক্ষা চলছিল, তাই লাইভে আসতে পারিনি। আচ্ছা আচ্ছা, তো পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে। প্রত্যেকটা সাবজেক্টে 80+ মার্ক থাকতে হবে। নাম্বার বাবা 80+ পেতে হবে। ওকে, তাহলে বুঝবো যে আমাদের বোন ঠিক আছে, পড়াশোনা ঠিক মতো করছে। আমি ক্লাস 10-এ উঠে গেলাম। ও, তোমাদের পরীক্ষার রেজাল্টও দিয়ে দিছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বোন দোয়া রইলো তোমার জন্য। হ্যাঁ, তোমারে আল্লাহ এখন ই করো, পড়াশোনা ঠিকঠাক মতো করো, তারপর সুন্দর দেখে একটা দাদা দেখা দিয়া দি মনে হাতে তুইলা, ব্যাস। সকালে খাওয়া দাওয়া করছো নাকি পায়েল? সকালে কি খাওয়া দাওয়া করছো? ওই তোমরা কি কেউ লাইক করো নাই? আমার এখানে জিরো দেখাচ্ছে কেন? এখন গেলাম, ডাক্তার এসেছে ভাই। ও আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে, যান ভাই, দেখে শুনে থাকেন। পায়েল আপু সকালে কি খাইছিলা?
স্বপ্নের মতো লাগে সবই এখন, এভাবেই কাটাবো সারাটা জীবন। ও প্রতিদিন ভোর হয় সূর্য ওঠে, শিশিরের ছোঁয়াতে ফুল ফোটে। তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবেই কাটাবো সারাটা জীবন। ও তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবেই কাটাবো। হ্যাঁ, আমার তোমার বাড়ি যেতে হবে বাসির ভাই, তুমি যাও অসুস্থ, তোমাকে দেখতে। হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া হয়েছে? না রে বোন, এই তো পানি খেলাম, আর একটা ওই যে কমলা খেলাম, তারপর তোমার এই যে এখন চা খাইতেছি। তুমি কি খাওয়া দাওয়া করলে? বাসার সবাই কেমন আছে তোমার? আচ্ছা পায়েল, দেখো তো আপু, তোমার ওখানে লাইক লাইক দেখা যায় কিনা? আমার এখানে তো দেখা যাচ্ছে না, আমার এখানে লাইক দেখাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ওকে বাই। तेरे घर आया मैं आया तुझको लेने।
Hello, bye, take care everyone.